একেবারে আপনাদের সামনে এই মুহূর্তে যে খবর তুলে ধরবো, বিষ্ণুপুরে পদযাত্রা সভা থেকে রীতিমতো সেই সভা মঞ্চ থেকেই সৌমিত্র খাঁ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তুমুল কটাক্ষ করলেন। যে কটাক্ষ জেরে রীতিমতো রাজ্য রাজনীতি তোলপাড়। আপনারা দেখতে পাচ্ছেন যুব দিবসে বাঁকুড়ার বিষ্ণুপুরে বিজেপি যুব মোর্চার পদযাত্রা, একেবারে পদযাত্রার শেষে চকবাজারে পথসভা থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আরো বিস্তারিত তথ্য তুলে ধরবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জীব। সঞ্জীব, আমরা দেখতে পাচ্ছি যে যুব দিবসে রীতিমতো পদযাত্রার মধ্যে বিষ্ণুপুরে সেই পদযাত্রার থেকে তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অর্থাৎ অভিষেককে কটাক্ষ করলেন সৌমিত্র খাঁ। ঠিক কি বিষয়ে কটাক্ষ করলেন, কি তথ্য উঠে আসছে?
দেখো শ্রেয়সী, একেবারেই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর এই বিতর্কিত মন্তব্যকে কেন্দ্র করে বাঁকুড়া জেলার রাজনৈতিক মহল তোলপাড়। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ আজকে বিষ্ণুপুরে একটি কর্মসূচিতে অংশ নেন, অর্থাৎ আজকে যুব দিবস, সেই যুব দিবসে অংশ নেন এবং তারপরেই বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ায় এসে র্যাম্পে হেঁটেছেন, আমি তাকে অনুরোধ করব এরপর বাঁকুড়ায় এলে তিনি বৌদিকেও সঙ্গে নিয়ে আসবেন এবং র্যাম্পে হাঁটবেন, তাহলে আমরা বুঝতে পারবো এয়ারপোর্ট থেকে সোনা চুরি হয়েছিল। অর্থাৎ গত দশ তারিখ বাঁকুড়ার শালতোড়ায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি পরিবর্তন, একটি দলীয় কর্মসূচি করেছিলেন এবং সেখান থেকেই তিনি শালতোড়ায় যে কর্মসংস্থান পঁচিশ হাজার মানুষকে কর্মসংস্থান করা হবে আগামী দু মাসের মধ্যে, এই ধরনের একাধিক প্রতিশ্রুতি দিয়ে গেছেন এবং সেই কাজ কতদিনে হয় সে প্রশ্ন তো সময়ে বলবে। তবে দেখো, সৌমিত্র খাঁর এই যে বিতর্কিত মন্তব্য, এই বিতর্কিত মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে ব্যাপক শোরগোল শুরু হয়েছে। আর বিজেপি সাংসদের এই বক্তব্যের পাল্টা দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন সুব্রত দত্ত, তিনি বলেন যে রাজনৈতিকভাবে সৌমিত্র খাঁ পেরে উঠতে পারছে না এবং সে কারণেই তিনি এই ধরনের উল্টোপাল্টা মন্তব্য করছেন। ওনারাও অনেক কিছু ব্যাপার রয়েছে যেগুলো নিয়ে তৃণমূল কংগ্রেস কখনোই মন্তব্য করে না, ফলে সৌমিত্র খাঁকে হুঁশিয়ারি দিয়ে বলেন তিনি সংযত হয়ে যান। এবং দেখো, আমরা জানি যে আর কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন এবং সেই বিধানসভা নির্বাচনের আগে ইতিমধ্যে গোটা রাজ্য জুড়ে এসআইআর কে নিয়ে শাসক বিরোধী রাজনৈতিক তরজা তো চলছেই, তারই মাঝে বাঁকুড়ার বিষ্ণুপুরে সৌমিত্র খাঁর এই বিতর্কিত মন্তব্যকে কেন্দ্র করেও কিন্তু রাজনৈতিক পারদ আরো বেশি চড়তে শুরু করেছে। শ্রেয়সী।
একেবারে ধন্যবাদ সঞ্জীব। আমরা যে খবরের দিকে নজর রাখছিলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ সৌমিত্র খাঁয়ের, একেবারে পদযাত্রা থেকে সেই সভা থেকে সরাসরি কটাক্ষ তার।
বাঁকুড়া জেলায় কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন, তিনি নাকি যুব সমাজের নয়নের মণি। আমি বলছিলাম অভিষেক বাবু খুব ভালো, আপনি র্যাম্পে হাঁটছেন, আপনার সঙ্গে যদি বৌদি থাকতো, সোনা বৌদি, সেই বৌদি যদি চুরি করে বৌদিকে দেখতো র্যাম্পে হাঁটতো, তাহলে আরো খুব ভালো লাগতো। আমি বলবো, আহ্বান করবো, বাঁকুড়া জেলায় যখন আসবেন, আমি জানি না বাঁকুড়া জেলায় যখন আসবেন, যখন বৌদিকে যদি সঙ্গে নিয়ে আসে র্যাম্পে হাঁটে, তাহলে সেটা খুব ভালো লাগে যে তাকে আমরা চিনবো এখানে যে এয়ারপোর্টে নাকি সোনা চুরি হয়েছিল।
দেখুন, সৌমিত্র খাঁ যে কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ওনার স্ত্রী সম্পর্কে বলেছেন, কারণ উনি একজন কুরুচিকর মানুষ। প্রথম কথা হচ্ছে উনি পাঁচ বছরে সাংসদ হয়েছেন, এলাকার উন্নয়নের সাথে থাকেন না, মানুষের সাথে যোগাযোগ নেই, একবার করে দিল্লি থেকে আসেন পরিযায়ী শ্রমিকের মতো, আর খবরের শিরোনামে আসার জন্য মুখে যা আসে তাই বলে যায়। আমি সৌমিত্রবাবুকে বলবো, সৌমিত্রবাবু দয়া করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধারে কাছে যাওয়ার চেষ্টা করবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় যতই করো হামলা আবার জিতবে বাংলা, এই কর্মসূচি নিয়ে বাংলা ঘুরছে। একবার জনসমুদ্রগুলোর দিকে একবার তাকান, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবার সম্পর্কে কিছু বলবেন।